কবিরাজের চিকিৎসায় সন্তান হয়েছে, তাই মানত পূরণে ছাগল মিষ্টি নিয়ে ঢাক ঢোল বাজিয়ে কবিরাজের বাড়িতে এ আনন্দ আয়োজন গৃহবধূর। পনেরো বছর আগে এক মেয়ে সন্তান জন্ম নেয় ফরিদপুর সদরের গোয়ালের টিলা নিমাই শেখের পাড়ার নুরুজ্জামান শেখ ও রানু আক্তার দম্পতির ঘরে। এরপর থেকে তাদের আর কোনো সন্তান হচ্ছিল না। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য কলহ লেগেই থাকত। রানু আক্তারের দাবি, ঢাকায় বড় বড় ডাক্তার দেখিয়েও তিনি সন্তান জন্ম দিতে পারছিলেন না, বরং ডাক্তাররা বলেছিলেন তিনি সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছেন। এরপর তিনি রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার রমজান মাতুব্বর পাড়ার কবিরাজ নাজ
মহিলাদের সন্তান ধরে না, জরায় নারে ঘা হয়ে গেছে, অথবা আপনার জরায় নার বুঝে গেছে, চিকিৎসা ভালো হইতেছে না, সন্তান ধরতেছে না। আশা করি আপনারা দয়া করে অনেক মা বোনেরা আছেন, চিকিৎসা নেবেন, একটা সন্তান আশায় অনেক চিকিৎসা করেছেন, বিফল হয়েছে, কাজ হইতেছে না।
আচ্ছা, আচ্ছা।
দয়া করে আমার কাছে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, চিকিৎসা নেবেন সঠিকভাবে আল্লাহর রহমতে, আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ে মা বাপরে ভালোবাসে ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ পাক দান করতে পারে।
অনেক
কবিরাজের চিকিৎসায় সন্তান হয়েছে, তাই মানত পূরণে ছাগল মিষ্টি নিয়ে ঢাক ঢোল বাজিয়ে কবিরাজের বাড়িতে এ আনন্দ আয়োজন গৃহবধূর।
অনেকে বলে যে ডাক্তারি চিকিৎসা নিয়ে অনেকে বলে যে এরা আসলে হবে না, এই স্বামী স্ত্রীর আসলে আহ, সন্তান হবে না কখনো, এরকম ধরনের কিন্তু ডাক্তারে বুদ্ধি দেয় বা ডাক্তারে বলে।
না না ওগুনি ভালো না,
সেই ক্ষেত্রে আসলে সেই ক্ষেত্রে আপনি কি বলবেন আসলে এগুলা কি?
ওটা ডাক্তার হলো ভুল রীতি, এখন আল্লাহকে বিশ্বাস করতে হবে আগে। ডাক্তারের ভুল রীতি এখান থেকে ওটা হলো আপনার শরীর মাধ্যমে সন্তান ধরান যাবে, কিন্তু ওটা সবাই মাইনে নিতে চায় না,
সেটাই, এটা কি ধরনের সন্তান হয়, এটা ইসলামেতে জায়েজ আছে কিনা?
ওটা মুখে বলা যায় না, ওটা জায়েজ না।
হ্যাঁ,
আল্লাহ রহমতে আল্লাহকে স্মরণ করে বনের গাছ সৃষ্টি করছে আল্লাহ তাআলা, মাটিটাও একটা ওষুধ খাঁটি, মানুষও একটা সত্য, আল্লাহ রাসূল সত্য, চিকিৎসা নিবেন, আল্লাহ রসে পানি খাইলে আল্লাহ তার সন্তান দেয় যদি বিশ্বাস করে খায়, বনের ডুবলে আল্লাহ মাফ করে ইনশাল্লাহ।
আচ্ছা,
আশা করি সব ভাই বোন হিসেবে বলতেছি, আমার দায় যে খালি তা না, ডাক্তাররা যে করে ওটা মনে করেন ডাক্তারের বাপের শক্তি নাই যে ভালো করবো, যদি আল্লাহ ভালো না করে, ডাক্তার একটা উচিলে ধরেন হে একটা উচিলাটা সুই দিল ভালো হইল, আবার আরেক ডাক্তারের কাছে গেল সুই দিল ভালো হইল, আরেক মেডিকেলে গেল সুই দিল আল্লাহ ভালো করলো, ওইটার নাম।
সেটাই,
তাইলে বিলা মেডিকেলের দোষ দেওয়া যাবে না, ডাক্তারের দোষ দেওয়া যাবে না, এটা হলো আপনার কপাল নসিব ইনশাল্লাহ, এটা হলো নসিব কপাল।
সেই।
আল্লাহ কোন কার হাতে কোন মাপ করবো এটা বলতে পারবে না, এটা ডাক্তারের দোষ না, মেডিকেলের দোষ না, আল্লাহ আপনার ভালো করে নাই, এটা কোনো দোষ নাই কে, কারণ হে কি মানুষকে জোর করে ভালো করে পারবো, বিশ্বাস করতে হইব মাপ করা মালিক আল্লাহ। আজ দশ
পন্ন হন। মানত করেন সন্তান হলে ছাগল মিষ্টি নিয়ে ঢাক ঢোল বাজিয়ে কবিরাজের বাড়িতে আনন্দ উদযাপন করবেন। আশিকুর রহমান, সময় সংবাদ, রাজবাড়ী।